বাঙ্গিটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, কালারফুল, দেখতে সুন্দর একটা কালার, মিষ্টি মিষ্টি একটা কালার, আর খেতেও ভালো লাগে। তবে এটার মধ্যে একটু চিনি বেশি লাগে। আজকে আমি বাঙ্গির জুস করব। তো বাঙ্গি একটা বড় এনেছিলাম, খেয়ে ফেলতেছিলাম, চিন্তা করলাম যে জুস করে খাই, ভালো লাগবে। তো সেজন্য মূল প্রসেসিংয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে বাঙ্গিটা দেখেন প্রায় কিন্তু খাওয়া হয়ে গেছে, অনেক বড় ছিল, তিন ভাগের এক ভাগ আছে। হঠাৎ করে মনে হলো যে জুস করি, হ্যাঁ। তো এটা তো আমি বরাবরই করে থাকি, বলেছি আপনাদের কাছে। এটা কেটে নিচ্ছি এবং বাঙ্গিটা খুব ভালো ছিল, একটু বেলে বেলে টাইপের ছিল, খুবই ভালো ছিল। আর যেটা আঠালো টাইপের সেটা কিন্তু তেমন একটা ভালো লাগে না, এটা জমে জমে থাকে। আর যেটা বেলে টাইপের সেটা একদম খুব সুন্দর ব্লেন্ড হয় এবং জুসটাও খেতে ভালো লাগে। আপনারা বাঙ্গি কেনার সময় এটা দেখে কিনবেন, আঠালো কিনা বা বেলে বেলে ভাব কিনা, হ্যাঁ। অনেক সময় কেটে দেখেও নেওয়া যায় যদি ইচ্ছে থাকে আপনার। যদি আপনি ভালো বাঙ্গি চিনেন তাহলে কিন্তু বাঙ্গিটা খুব সুন্দর করে কিনে এইভাবে জুস বানিয়ে খেতে পারেন। আমি বিচিটাকে ফেলে দিচ্ছি চামচের মাধ্যমে। বিচিটাকে ফেলে দিয়ে তারপরে বাঙ্গিটাকে আমি ধুয়ে নিব। আর ধোয়াটাও দেখালাম না, ভিডিও বড় হয়ে যায়। আর রোজার মধ্যে তো সবাই ভিডিও এত বড় দেখতে চায় না, সবার হাতে সময় নেই, সবাই কাজে বিজি থাকে, আবার নামাজ থাকে। যাই হোক, তো আমার বাঙ্গিটাকে আমি কেটে ধুয়ে তারপরে ছিলে নিচ্ছি। আমি এটা নাইফের মাধ্যমে ছিলে নিলাম। আপনারা ইচ্ছে করলে বটি দিয়েও করতে পারেন অথবা পিলার দিয়েও করতে পারেন, কিন্তু বাঙ্গির ছিলকাটা যেটা উপর স্কিনটা হচ্ছে একটু মোটা হয়, পিলার দিয়ে অত সহজে সুন্দর করে উঠে আসবে না। আর ভালো করে ছিলা না হলে কিন্তু বাঙ্গি তিতেও লাগবে। তো এটার দিকে খেয়াল রাখবেন, আপনারা চেষ্টা করবেন নাইফের মাধ্যমে করার করে নেওয়ার। তো মোটামুটি কিন্তু আমার বাঙ্গিটা কাটা হয়ে গেছে এবং পাকা তো আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে নরম হাতে নিয়ে কেটে নিচ্ছি। আর এটা আলাদা করে কিছু করলাম না, আবার ধুতে হবে বাটিতে নিতে বা আমি কাঠের মধ্যে নিলাম না। তো আমি এইভাবে কেটে নিলাম, আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবে কেটে নেবেন। কাটা কোটার মধ্যে কোনো সিস্টেম নাই, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই করে নেবেন। প্রত্যেকটা ফলের জুস আমার খেতে ইচ্ছে করে। আমার যে কি একটা বদ স্বভাব বন্ধুরা, আপনারা তো জানেন। আমি যে আমি ফ্রুট কোনো কিছু বাসায় পেলেই সেটাকে আমি একটু জুস বানিয়ে খেতে পছন্দ করি। তো আমার কাটা হয়ে গেছে, এখন ব্লেন্ডারটাকে আমি নিয়ে নিলাম। এটা মোটামুটি এটা ভরে যাবে, যতটুকু হয়েছে এটা ভরে যাবে, আপনারা দেখতে থাকেন। এটার মধ্যে আমি কিন্তু আজকে অন্য কিছু মেশাবো না, শুধু চিনি দিব আর বরফ দিব। বাঙ্গিতে আমার বাবু বলতেছিল যে পুদিনা পাতা দিয়ে এমনি আস্ত দিও, দেখার সৌন্দর্য, কিন্তু পুদিনা পাতার রস বা লেবুর রস এগুলো কিচ্ছু দিও না, ফ্রেশ বাঙ্গি খাবো। তো সেটা মনে করেই আমি আমি যেহেতু আমি আমার বাসার জন্য করলাম সেটা করে নিলাম। আপনারা যদি মনে করেন যে একটু টক টক খেতে চান তাহলে একটু লেবুর রস মেশাতে পারেন, হ্যাঁ, একটু পুদিনা পাতা মেশাতে পারেন, ভালোই লাগে। মাঝে মাঝে তো মানে শুনতে হয় বাচ্চা যেরকম বলে। আর এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম।
বাঙ্গিটার থেকে কিন্তু পানি উঠবে, এটা কিন্তু পানি টাইপের ফল, তো এটা থেকে বেশ পানি উঠবে। আমার ব্লেন্ডারটা দেখেন একেবারে বড়, ও এটা বড় সাইজের ব্লেন্ডার, একটু ভরে গেছে এবং খুব সুন্দর পেস্ট হয়েছে, খুব সুন্দর জুস হয়েছে। দেখেন কত মিহি, কত ঘন। এটা কিন্তু ছাঁকার দরকার হবে না, আপনারা না ছেঁকেই খেতে পারবেন। আমি তরমুজের জুসটা ছেঁকে নিয়েছিলাম বিচির কারণে, আর এটা যেহেতু বিচিটা ফেলে দিয়ে আমি ধুয়ে নিয়েছি, সো এটা আর ছাঁকার কোনো দরকার নেই, আমি এভাবেই খাবো। আর যদি আপনারা মনে করেন ছেঁকে খাবেন, খেতে পারেন, এটা তো কোনো নিয়ম নাই, নিষেধ নাই। হ্যাঁ, যার যেভাবে মনে চায় সেভাবে করে খাবেন। বরফ কুচি কিছু দিয়ে দিলাম, বরফ কুচি না দিলে কিন্তু জুসের মজাটা পাওয়া যায় না, ঠান্ডা ঠান্ডা না হলে ভালো লাগে না। বাঙ্গিটাও কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সে সকাল থেকে বিকাল পর্যন্ত ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডাই করেছি। তারপর একটু বরফ দিয়ে দিতে হবে, একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছিলাম। জুসগুলো গরমের দিনে ঠান্ডা না হলে ভালো লাগে না। আমি মগগুলো নিয়ে নিয়েছি, এখানে ভরে নিচ্ছি। আসলে মানে খাবারের সময় যে ডেকোরেশনটা, সেটা সুন্দর না হলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, এটা দেখার সৌন্দর্য, হাতে নেওয়ার সৌন্দর্য। আর সবচেয়ে বড় কথা, যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু এগুলো পছন্দ করে, একটু সাজিয়ে দেওয়া। হ্যাঁ, ডেকোরেশনটা ওরা খুবই পছন্দ করে, খাওয়ার চেয়ে দেখার সৌন্দর্যটা। যার জন্য আমি কিন্তু সবসময়, আপনারা বরাবর দেখেছেন যে আমি একটু লেবু, লেবু অলওয়েজ আমার বাসায় অনেক কিনে রাখি আমি। লেবু, পুদিনা পাতা, এটা আমি সবসময় একেবারে আমার ব্যাগে ভরে রাখি, কখন যে লাগে। আর ওইগুলো পছন্দ করে গার্নিশ করাটা, সাজানোটা, যার জন্য আমি প্রায়ই করে দিই বাসায়। তো দেখেন আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে, অনেক মজা হয়েছিল। এটা কিন্তু খাওয়ার পরে ভয়েস দিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। বাঙির একটি স্মেল আছে, সুন্দর একটি স্মেল আছে বাঙির। বাঙ্গি খাওয়াটা আসলে কালারটা সুন্দর, আমরা বাঙ্গি কালার বাঙ্গি কালার মুখে মুখে বলি, কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এটার মধ্যে একটু চিনি বেশি লাগে, যারা চিনি খান দিবেন, যারা চিনি খান না তারা একটু মধু দিয়ে দিয়ে খেতে পারেন। খুবই টেস্টি একটা শরবত, খুবই মজার, হেলদি। আপনারা এটা খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে খেলে কিন্তু পেট ভরে যায়, অন্য কিছু আর খাওয়া যায় না। তো ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে দেখেন, আপনারা এইভাবে করে খাবেন। বন্ধুরা যদি ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে রাখবেন। অনেক সময় ভিডিও খুঁজে পাওয়া যায় না, আপনাদের একটু কমেন্ট পড়ার জন্য কিন্তু আমি অপেক্ষা করি, আপনাদের কমেন্টের অ্যান্সার কিন্তু করি। তো সবসময় চ্যানেলের সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে পর্যন্ত নিয়ে এসেছেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।